এই পাপ কাহিনীর যে দৃশ্যগুলো যেটা যেখানে প্রয়োজন ছিল সেটাই সেখানে ব্যবহার করা হয়েছে। রুনা খানকে স্পর্শ করার জন্য এই চরিত্র ছিল কিনা জানি না। আমার সাথে অভিনয় করার জন্য যারা আমাদের সমসাময়িক তাদের মধ্যে Runa Khan one of the best. আমাদের এই কন্টেন্টটা যে গল্পের, সেই গল্পের যে পুরুষ চরিত্রটি, সেই পুরুষ চরিত্রটি আসলে আমি একটু গল্পের কিছু অংশ একটু ভেঙে বললে আপনারা বুঝবেন। এই পুরুষ চরিত্রটি আসলে লোভে পড়ে অনেক কিছুর সাথে জড়িয়ে যায় এবং এই অনেক কিছুর ভেতরে কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি পুরুষের জীবনে আসে সেটি হচ্ছে নারী। তো নারীরা যখন আসে তখন নারীদের সাথে সম্পর্কের ব্যাপারটাও আসে, সেটা সব ধরনের সম্পর্কই। সো সেই ব্যাপারগুলো আনতে গিয়ে খুব পরিষ্কারভাবে বোঝাতে গিয়ে আমাদের কিছুটা বেশ একটু কি বলবো আমি, যে আমাদের একটু ডেসপারেটলি কাজ করতে হয়েছে, আমি মানি। কিন্তু আপনারা দেখবেন যে আপনারা যে বিদেশি ফিল্মে আমরা যে দেখি যে কেউ কাউকে চুমু দিচ্ছে, আমাদের কাছে সেটা কিন্তু খারাপ লাগে না। কেন লাগে না? কারণ আমাদের গল্পটা এমনভাবে সাজানো থাকে যে আমরা দেখি মনে হয় যে একটা বাস্তব, এবং এখানে সেটাই ডিমান্ড করছিল, ওটা আমাদের অন্য চিন্তা মাথায় আনে না। আমি মনে করি আমার এই পাপ কাহিনীর যে দৃশ্যগুলো একটু একটু অ্যাগ্রেসিভ মনে হবে, সেগুলো ছবির গল্প যখন পুরোপুরি দেখা আপনারা দেখবেন তখন সেটা সেরকম লাগবে না, মনে হবে যেটা যেখানে প্রয়োজন ছিল সেটাই সেখানে ব্যবহার করা হয়েছে। চরিত্র খোঁজার ক্ষেত্রে রুনা খানকে বেছে নেওয়ার একটি কারণ, আপনারা এটা তো স্বীকার করেন যে বাংলাদেশে যে কয়জন গুণী অভিনয় শিল্পী আছেন যারা প্রধান চরিত্রকে টেনে নিতে পারেন, তাদের মধ্যে রুনা খান অন্যতম একজন সেরা অভিনেত্রী। তার অভিনয় নিয়ে কারো মনে কোনো প্রশ্ন নাই, যে কয়টা কাজ যখন যেখানে সে করেছে দর্শকের মনে দাগ কেটে গেছে। তো আমার এখানে একজন শক্তিশালী অভিনেত্রী দরকার ছিল এবং সত্যিকার অর্থে আমি অভিনেতা হিসেবে তো অতটা নিয়মিত না, আমার সাথে অভিনয় করার জন্য আমাদের টেম্পোরারি বা আমাদের কম্পেন্টারি যারা আছেন, যারা আমাদের সমসাময়িক, তারা যারা আছেন তাদের মধ্যে Runa Khan one of the best. আমি সেজন্য রুনা খানকে যখন প্রস্তাব দিয়েছি রুনা খান রাজি হয় নাই, কারণ রুনা খান বলছে যে গল্প ভালো না হলে আমি করব না। আমি তখন বুঝে গেছি যে আসলে আমার অত মার্কেট নাই, এ কারণে কোনো নায়িকাই আমার সাথে করবে না। কাজে তখন আমার উপায়টা কি, আমার একটা ভালো গল্প বলতে হবে। তখন আমি ভালো গল্পটা রুনা খানকে শোনালাম। রুনা খান ভালো গল্প শুনে বলল যে আমার গল্প পছন্দ হয়েছে। আমি মনে মনে বললাম গল্প পছন্দ হয়েছে, নায়ক পছন্দ হয় না, এই তো বিষয়টা, অসুবিধা নাই, কাজটা করো, পছন্দ হবে। এই চরিত্রটি আমাদের সাধারণ মফস্বল শহরের একটা সাধারণ মানুষ, চোখ কান খোলা রাখা একটা সাধারণ মানুষ যেমন হয় ঠিক তেমনই একটি চরিত্র। সময়ের বিবর্তনে কিংবা তার কাছে যখন লোভ আসে কিংবা টাকা আসে তখন তার ভিতরে কি চেঞ্জগুলো আসে, এইগুলো আসলে খুব সুন্দরভাবে এখানে তুলে আনার চেষ্টা করেছি। সাধারণ মানুষের চরিত্র। রুনা খানকে স্পর্শ করার জন্য এই চরিত্র ছিল কিনা জানি না, আমার এই ধরনের ইন্টেনশন ছিল না যে কাউকে স্পর্শ করতে হবে একটি, সেজন্য আমি একটি কাজ বানাবো। কারণ দেখেন, আমি যখন গুটি করি বাঁধনের সাথে তখন কিন্তু সেখানে বেশ অন্তরঙ্গ দৃশ্য বাঁধনের সাথে ছিল। আমি যখন আশফাক নিপুণের জিম্মি করি, জয়া আহসানের সাথে বেশ অন্তরঙ্গ দৃশ্য ছিল। আমি সাত নম্বর ফ্লোরেও আমার যথেষ্ট দৃশ্য ছিল ধরার, মারার, বুবলি, তমা মির্জা এদের সাথে। তো আমার মনে হয় যে এই সিরিজে আমি রুনা খানকে কি আসলে আমার কোনো ধরার সরাসরি দৃশ্য ছিল কিনা আমার আমার মনে পড়ে না। এটা রুনা খানের যদি মনে থাকে ও বলবে। আমার মনে হয় যে গল্পটাই এমন ছিল যে রুনা খানকে না ধরেই আমার গল্পটা শেষ হয়ে গেছে। বরং আমি মনে হয় যে রুনা খানই তার প্রয়োজনে আমাকে তিন চারবার ধরছে, আমার ধরতে হয়নি, আমি বরং অন্য নায়িকাদের ধরছি। দেখেন, বড় পর্দায় কাজ করতে গিয়েছি, কাজ করেছি, সেখানে আমি একটা সিগনেচার মিনিমাম আমার রাখা আছে। আমি বাংলাদেশের সবচেয়ে পপুলার নায়িকার সাথে নায়ক হতে চেয়েছিলাম, আমি হয়েছি, সেটা আমার স্বপ্ন ছিল। আমি শাবনূরের বিপরীতে নায়ক হব, সেটা আমি হয়েছি। এবং শুধু হইনি, আপনারা সেই ছবিগুলো প্রত্যেকের মনের ভিতরে রেখে দিয়েছেন। জীবনের গল্প, গ্রামগঞ্জের প্রীতি, এই যে দুনিয়া, পাষাণের প্রেম। আমি মনে করি যে এই চারটি পাঁচটি ছবির ভিতরে দুই তিনটি ছবি সবার মনে হৃদয়ে গাঁথা আছে। এটা আমার জীবনের অর্জন। টেলিভিশনে আমি অভিনয় করেছি, সেখানে অভিনয় করতে করতে একসময় আমার বিরতিতে আসতে হয়েছে অনিচ্ছায়, আমি অন্য উপস্থাপনা শুরু করি। এখন টেলিভিশন এবং ফিল্মের মাঝামাঝি ওটিটির মধ্যে আছি, কতদিন থাকতে পারবো জানি না। আবার সিনেমার ব্যাপারটাও এখন বয়স, সময় এবং বর্তমান সিনেমার সাথে আমি আবার পরীক্ষা দিয়ে প্রমাণিত হলেই আমাকে আবার সিনেমাতে নিবে, কিন্তু আমি এখনকার সময়ের সিনেমার জন্য পরীক্ষিত না। আমার পরীক্ষা দেওয়ার সুযোগ আসলে আমি যদি পরীক্ষা দিতে পারি, পাশ করি, তারপর আমি বলতে পারবো যে আমি করতে পারবো কিনা। ওটিটিতে আপনাদের পরীক্ষায় আমি যতটুকু পাশ করেছি তার রেজাল্টই হচ্ছে আজকের এই কাজগুলো। তো সিনেমাতে আমার পরীক্ষা দেওয়ার সুযোগ এখনো আসেনি।